গরুর কেমন দাম। আশা করি আমার সাথে থাকবেন। এই ভাই কিন্তু অনেকগুলা বাছুর নিয়ে আসছে। ভাই এগুলো কি জাতের বাছুর?
শাহিওয়াল, দামর,
শাহিওয়াল মাম্বর। এগুলো দাম কত করে চাচ্ছেন?
এ এক একটা এক এক দাম ভাই।
এটা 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 শাহিওয়াল কতটা? এটা
তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা।
এই সব তো বেশিরভাগ আপনার ফার্ম
হাটে ঢোকার পথেই আপনারা দেখতে পাবেন এই যে বিভিন্ন রকমের ছোট ছোট বাছুর বিভিন্ন জাতের ওনারা নিয়ে কিন্তু আছেন। এই যে দেখেন, অভাব নাই এখানে, হরেক রকমের বাছুর।
আনছিলাম ভাই চারটে।
চারটা
চারটা না বিক্রি হয়েছে দুইটা?
হ্যাঁ, দুইটা বিক্রি হয়েছে।
এই দুইটা দেশি নাকি এগুলা?
এই দুটো দাম কয় ভাই ষাট। দেশি দেশি
দেশি। হ্যাঁ, এগুলার দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম চাই ভাই পঁচাত্তর বাহাত্তর।
মানে দুইটা না একটা?
হ্যাঁ জোড়া জোড়া জোড়া।
জোড়া বাহাত্তর।
জোড়া বাহাত্তর।
হ্যাঁ জোড়া বাহাত্তর।
জোড়া বাহাত্তর চাচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম দেশি। আর এখানে যে রাফাল যুদ্ধ বিমান চলে আসছে দর্শক, রাফাল যুদ্ধ বিমান, পাগলা গরু, পাগলা গরু দেখতে পাচ্ছেন।
পাগলা গরু, পাগলা গরু, পাগলা গরু।
তো এই দুটা বাহাত্তর চান, আর দুটা যে বিক্রি করছেন কত?
ও দুটো বেশি ভাই হলো ছিয়াশি।
ছিয়াশি হাজার। তো বর্তমানে বেচাকেনা কেমন হাটের?
ভাই একটু কুরবানির বাজার তো, মানে পালুয়া কাস্টমার একটু কম,
পালোয় কাস্টমার কম, এগুলা যারা নিব তারা তো পালার জন্য নিবে, তাই না?
পালার জন্য নেবো ভাই।
ও দর্শক, এই একটা সিঙ্গেল কত পড়বো এটা? ছত্রিশ। দর্শক দেখতে পাচ্ছেন এটা পড়বে ছত্রিশ, আর এটা
দুইটা গরু ছত্রিশ হাজার টাকা পাবে।
এটা এটা বলবো ভাই বিয়াল্লিশ, এটা ছত্রিশ।
বিয়াল্লিশ আর ছত্রিশ।
বিয়াল্লিশ আর হলো ছত্রিশ। এখন যে সাইডটা যাচ্ছি এখানে দেশাল বড় বড় গরু দেখা যাচ্ছে হরেক রকমের। এই যে এগুলো দেশাল জাতের, এগুলো দেশাল না গরু?
হুম, বেচা
এগুলো কত করে চাইতেছেন? এগুলো
এগুলো চাইতেছি সত্তর করে।
সত্তর, সত্তর হাজার। এই যে সবগুলো তো একই সাইজের দেখা যায়, সত্তর হাজার করে যাচ্ছেন।
আর কিছু
বর্তমানে গরুর দাম কি বেশি না কম?
কম,
কম। কারণ কি?
কারণ গ্রাহক নাই হাটে।
হাটে গ্রাহক নাই।
হুম,
গ্রাহক কি সামনে হবে আশা করা যায়,
ক্রেতা কম, আশা করা যায় সামনে হবে, বর্তমান ক্রেতা কম।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বিশাল অনেক অনেক গরু এখানে, অভাব নাই।
বেশি ভালো না গতবারের তুলনায়। গতবার এই সময় কেমন ছিল বাজার?
সবাই বলতেছে বাজার ভালো না।
গতবার ভালো ছিল, এবছর আর ওরকম ভালো নেই হাট।
বিশাল দানব আকৃতির গরু, বিশাল বিশাল। নাও ভাই, এটা কি জাতের গরু? এটা বলতে পারলো না।
এটা ভাই আমি বলতে পারবো না।
কার গরু এটা? আলমাসের। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল মোটা তাজা বিশাল দেহি গরু। এই এই গরুটার ওজন কতটুকু হবে হবে?
এটা সাড়ে ছয় হবে।
হ্যাঁ, সাড়ে ছয় মণ। দাম কত চাইতেছেন?
দাম যদি একশো নব্বই চাইতেছি, দুইশো বিশ চাই, তার কাছে কম আছে।
দুইশো, যার কাছে যা নিতে পারেন আর কি। বর্তমানে গরুর বাজারের কি অবস্থা, দাম দর কেমন, মানে কাস্টমার কেমন?
সে মোটামুটি কাস্টমার কম,
কাস্টমার কম,
বেচা কিনা ওই বেচা কিনে লেগে ওর খায় নাকি।
সব বেচা হয়ে যায়। কয়টা আনছেন আজকে গরু? চারটা। বেচা হয়েছে দু একটা?
একটা বেশ
একটা কত বেচছেন?
নব্বই,
নব্বই,
একশো নব্বই।
একশো নব্বই,
কত চাইছেন চাচা এটার দাম? পঁচিশ, এক পঁচিশ। ভাইরা আশি বলছে না?
এক পঁচিশ চাইছেন।
দর্শক, ভাইরা আশি বলছে। এই যে দেখেন
পাঁচ পাঁচ মনের মতো হইব আনুমানিক। এক পনেরো, এক পনেরো। গরু শুদ্ধ গরম হয়ে গেছে। এখন দর্শক বিশাল সাইজের একটা গরু। কাকা গরু বেচা কেনা হয়েছে নি নাকি হইব?
না ভাই, হইব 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 ভাই।
এটা এটা কোন জাতের গরু?
এটা এটা ফিজিয়ান দাম, হ্যাঁ
ফিলিয়ান। দাম কত চাইতেছেন এটা?
দাম চাইছি একশো পঁচাশি,
একশো পঁচাশি। দাম কত বলে কাস্টমারে?
দাম বলে তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ বলে। টার্গেট কত হলে ছাড়বেন?
চল্লিশ পাঁচচল্লিশ,
চল্লিশ পাঁচচল্লিশ। এটা ওজন হইতে পারে কতটুকু?
পাঁচ মন সাড়ে পাঁচ মন হবে।
পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ। বর্তমানে কি গরুর দাম বেশি নাকি কম?
না বর্তমানে এখন বর্তমানে কম।
কম না?
হ্যাঁ, কাস্টমার তো নাই হান নাই তো এখনো নামে না।
কাস্টমার কেমন বাজারে? কাস্টমার এখনো নামে নাই। এগুলো মূলত যারা নিব কুরবানির জন্য নিব।
হ্যাঁ, কুরবানি মানে নিয়ে রাখছে, কত কুরবানি দিব কত বিক্রি করব, বাড়ি নিয়ে রাখতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ। বিশাল সাইজের একটা পাগলা গরু দেখা যাচ্ছে, বিশাল। গরু কাস্টমার আসছে দেখতেছে।
কত বললেন আপনারা এটা? একশো বিশ,
এরা কত চায়? কত? দুশো পাঁচ, দুশো পাঁচ চায়, ও একশো নব্বই।
একশো নব্বই।
ওরা কালারটা সুন্দর আছে।
হ্যাঁ, কালারটা সেই গরুটার কালার
মহিলা কানার মতো, আর এই পিচ্ছি কিনা রানার মতো।
হ্যাঁ বললো তো ট্রেন না, ফেসবুকে ফেমাস হয়ে মোহর কানা আর কি।
গরুর নাম হচ্ছে মোহরকানা। মোহরকানা।
মোহরকানা,
আর লাইনে লয়ে দিচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন মনস্টার আকৃতির, কিন্তু এটা আমার মনে হচ্ছে একদম ইন্ডিয়ার রাফাল যুদ্ধ বিমানের মতো আকৃতি। দর্শক হ্যাঁ দেখেন বিশাল দানবীয় আকৃতি।
রাফাল যুদ্ধ বিমান।
দেখেন এটা আনুমানিক কত হতে পারে, আমরা গরুওয়ালার সাথে কথা বলার চেষ্টা করব।
বিশাল দেহে এই গরুটা বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল গরুটা। বিশাল বিশাল বিক্রি করলো
বারো লাখ গরু, দুইটা গরু বেচছে বারো লাখ টাকা, বারো লাখ টাকা দুইটা গরু বেচলো হযরতপুর বাজার থেকে।
বারো লাখ টাকা বিক্রি হয়েছে দুইটা হযরতপুর বাজার থেকে। এই হাটে কিভাবে আসবে একটু যারা কোরবানির গরু কিনবে একটু বল।
কই থেকে আসবেন? কই থেকে আইবো? কই থেকে?
দোহার, নবাবগঞ্জ ওই সাইড থেকে বা ঢাকা থেকে আসলো।
ওই ঢাকা থেকে আইলে ঢাকা থেকে হযরতপুর বাজার কইলই ঢাকা থেকে গাড়ি এই জায়গায় নামাই দিবে। যে কোনো টাইমে অল টাইম গাড়ি থাকে। শনিবার দিন দশটা থেকে হাট মিলে আপনার যদি আসে গাড়িতে যে কোনো জায়গাতে আসতে পারবে।
ধন্যবাদ। এখানে দেখা যাচ্ছে অনেক অনেক দেশাল গরু, একটু ছোট সাইজের গরু।
পুরা এরিয়াটা জুড়ে গরু আর গরু। দেখেন এখানে আমি গরুর দাম দর জানার চেষ্টা করব। দেখি এই গরুটা তো দেখা যায় মোটামুটি ভালোই। কাকা এটা দাম চান কত? এক বিশ, একশো বিশ টাকা চাইতেছে দাম এটা। কয়টা আনছেন গরু আজকে? কোথা থেকে আনছেন এই গরুগুলা? জামালপুরের থেকে। এই কাকা জামালপুর থেকে পাঁচটা গরু আনছে। কয়টা গরু বিক্রি করছেন? কয়টা? তিনটা বিক্রি শেষ, আর দুইটা আছে। মাশাআল্লাহ দুইটা আছে। এটা চাইতেছে দাম এক বিশ, ওইটা কত চাইতেছেন? ওইটা এক পঁচিশ। এটা তো মনে হয় চার মন গোস হইতে পারে, চার মন সাড়ে চার মন না, সাড়ে তিন মন হবে এটা। আর ওইটা সাড়ে তিনের উপরে হবে। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এখানে একটা গরু বেচা বিক্রি হচ্ছে, দেখি। আহ গরুর দাঁত দেখা যাচ্ছে, দাঁত দেখতেছে। গরু এটা ভাই দাম কত, দাম দর কত হইলো? পঁচানব্বই বলতেছে। আপনারা চাইতেছেন কত? ও আপনারা পনেরো চাইতেছেন, এরা পঁচানব্বই বলতেছে। এক পনেরো। বিশাল বিশাল গরু। দর্শক এখানে যারা আসবেন কেরানীগঞ্জ হযরতপুর গরুর হাটে বিশাল গরু, এখানে সব সকল ধরনের গরু পাবেন। চলেন আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। ভাই এই গরুটার দাম চাইতেছেন কত?
ভাই একশো বিশ।
একশো বিশ টাকা। আজকে কয়টা আনছিলেন গরু? সাতটা আনছিলেন, আছে কয়টা? একটা আছে। এটাও ছেড়ে দিবেন কাস্টমার পাইলে।
জি ভাই, দাম হইতেছে ভাই ছেড়ে দিবেন।
দাম কত বলতেছে?
ওই পঁচানব্বই, একশো, একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই এরকম দাম হয় ভাই।
ও একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই এরকম বলতেছে। বর্তমানে গরুর দাম কেমন? হ্যাঁ খুব চড়া।
খুব চড়া বাজার, অমর তো কেনা জানে, অমর তো বেচা জানা।
ও মানে কিনলে বেচা যায় না, এই হলো অবস্থা।
মানে
দেশীয় জাতের গরু, এটা কি গরু কাকা? এটা কি দেশাল গরু না? এটা সাড়ে বছর না আট বছর? আর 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 কত কত চাইতেছেন এর দাম? পঁচাত্তর চাইতেছে, পঁচাত্তর। কাস্টমারে কত বলে?
বাষট্টি তেষট্টি বলে। দর্শক এখানে আপনারা সকল ধরনের গরু পাবেন, সকল ধরনের। দর্শক এখানে যা দেখবেন সব বাছুর গরু। গরু কত করে যাইতেছেন এই বাছুর গরু? মানে এই যে প্রত্যেকটা নাকি এক একটা এক এক ধরনের? বেশ কম আছে। এটা চাইতেছেন কত? এই যে এই যে আমি যেটা ধরে রাখছি তেষট্টি হাজার। এটা কি দেশাল নাকি? দেশাল। তেষট্টি হাজার চাচ্ছেন। ও কাকা গরু কত নিল?
করে নিল একশো ষাট।
একশো ষাট, দুইটা একশো ষাট।